Hey everyone, this is Mahmudul Hasan Johnny. Welcome to M H J Moto Vlog. এই মেট্রো শাইনের যে প্রোডাক্টগুলো অলরেডি ভাইরাল, প্রায় দেখবেন আপনারা বিভিন্ন টিভি চ্যানেল এবং তারপর হচ্ছে মোবাইল ওপেন করলেই মেট্রো শাইনের যে একটা অর্ডার দিয়ে দেখি কি অবস্থা মেট্রো শাইনের প্রোডাক্ট। পরে যে বাবা সেই কাজ, পরে অর্ডার দিয়ে ফেললাম এবং অর্ডার দেওয়ার পরে তাদের বক্স থেকে আমি যেটা পেয়েছি সেটা হচ্ছে এখানে হচ্ছে কোয়াংয়ের মেট্রো শাইনের ওয়াটারলেস ওয়াশ। এটা এই প্রোডাক্টটা একটা পেলাম। এটা হচ্ছে আপনার জাস্ট স্প্রে করবেন, স্প্রে করার পরে একটা মাইক্রোফাইবার তোয়ালে দিয়ে আপনি জাস্ট এটা ওয়াশ করে ফেলবেন, কোনো প্রকার পানির প্রয়োজন হবে না। এই প্রোডাক্টটা পেলাম। তারপর হচ্ছে দেন এটা পরে পেলাম একটা হচ্ছে ফোমিং জেল, কোয়াংয়ের ফোমিং জেল। এবং এই জেলটার মাধ্যমে ওই যে আমরা যে বাইক ওয়াশের ক্ষেত্রে যে যে ফোম করি না, ফোম ওয়াশ, জাস্ট এটা ফোম ওয়াশেরই কাজ করবে। তারপর এখানে পেলাম আরেকটা কোয়াংয়ের গ্লোসি পলিশ। এটা হচ্ছে আপনি টোটাল বাইকটাকে ওয়াশ করার পরে এবং ফোমিং জেল দিয়ে ফোম ওয়াশ করার পরে বাইকটাকে যা শুকিয়ে লাস্ট পর্যায়ে এই মেট্রো শাইনের গ্লোসি পলিশ এটা ইউজ করতে হবে। এবং এটার সাথে একটা তাওলে, ভালো মানের তাওলে, কোনো পাতলা না। বাজারে কিন্তু দুই রকমের মাইক্রোফাইবার এই তাওলে পাওয়া যায়, সেটা হচ্ছে একটা হচ্ছে পাতলা, একটা হচ্ছে মোটা। কিন্তু এটা এটা কিন্তু ভালো মোটা এবং অনেক সফট দিয়েছে, যাক ভালোই। আমি যদি প্রাইসগুলো আলাদাভাবে বিবেচনা করি, যেমন এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে একশো নব্বই টাকা এবং ফোমিং জেলের প্রাইস হচ্ছে অলমোস্ট কত, দুইশো টাকা। আর কোয়াংয়ের গ্লোসি পলিশ এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে কত প্রাইস, তিনশো পঞ্চাশ টাকা। সব মিলে প্রায় অলমোস্ট সাতশো পঞ্চাশ টাকার উপরে আসে। সেক্ষেত্রে আমাদের কাছ থেকে তাদের ওই ইলেভেন ইলেভেন অফার উপলক্ষে দারাজ থেকে, দারাজ না, জাস্ট এটা হচ্ছে আমি ওই ওনাদের পেজ থেকে অর্ডার দিয়েছি, মানে দারাজ থেকে অর্ডার দিতেই তো অভ্যাস হয়ে গেছে আর কি, মানে ওনাদের পেজ থেকে এটা আমি অর্ডার দিয়েছি। সেক্ষেত্রে আমার নিল মাত্র কত, পাঁচশো নব্বই টাকা। পাঁচশো নব্বই টাকা প্লাস হচ্ছে ষাট টাকা নিচে আর কি কেরিং চার্জ। যাই হোক, ভালোই কম দামে পেলাম। এখন এটা প্রয়োগ করার পরে আপনাদেরকে দেখাবো যে বাইকগুলা, আমার দুইটা বাইক কীভাবে, আপনারা যারা বাসায় বাইক ওয়াশ করবেন বা পরিষ্কার করবেন সেক্ষেত্রে আমি মনে করি এই, এই প্রোডাক্টটা আপনি রাখতে পারেন। এটা কিন্তু একটা তুলি, রং করার তুলি। এ এটার একটা উপকারিতা হচ্ছে আপনার অনেক সময় আমরা এগুলো দিয়ে পরিষ্কার করলে নিজেরা নিজেরা, তখন কিন্তু বাইকের ওই ব্রেকের, তারপর হচ্ছে বিভিন্ন যে ফাঁক ফোকর আছে ওগুলোর ভিতরে কিন্তু আমার হাত প্রবেশ করে না। সেক্ষেত্রে এই জিনিসটা কিন্তু, এই তুলিটা কিন্তু ভালো কাজ করবে আপনার পরিষ্কারের ক্ষেত্রে। আপনি জাস্ট ওই ফেনাই এটা ই করে আপনি যে কোনো জায়গায় এটা প্রয়োগ করতে পারবেন, ইঞ্জিনের ভিতরেও আপনি এটা দিয়ে পরিষ্কার করতে পারবেন। অতএব যারা বাইক আছে ওয়াশ করবে তারা এরকম একটা তুলি কিনতে পারেন, একশো বিশ থেকে একশো তিরিশ টাকা নেবে, ঠিক আছে। তারপর এখন আপনাদেরকে আমি বাইক ওয়াশ অবস্থায় ভিডিও করে দেখাবো। এটার প্রথম স্টেপ হচ্ছে ওয়াটারলেস ওয়াশ। কোয়াংয়ের ওয়াটারলেস, যারা আপনারা ওই ধরেন পানির অপচয় করবেন না, পানি দিয়ে পরিষ্কার করবেন না, প্রতিদিন তো আর পানি দিয়ে পরিষ্কার করা সম্ভব না, সেই ক্ষেত্রে আপনারা এটা কাজ করতে পারবেন। এটা হচ্ছে ওয়াটারলেস প্রোডাক্ট, এটা দিয়ে আপনি ফার্স্ট অফ অল বাইকটা পরিষ্কার করে ফেলতে পারবেন। এটার জন্য আর কি কোনো পানির প্রয়োজন হবে না, আপনি জাস্ট স্প্রে করবেন আর পরিষ্কার হয়ে যাবে। আর আমি এখন আপনাদেরকে টোটাল আজকে যেহেতু বন্ধের দিন, আমি তিনটাই প্রয়োগ করে দেখাবো, কিন্তু সবসময় তো এরকম তিনটা প্রয়োগ করা আসলে সম্ভব হয় না, কারণ সময়ের ব্যাপার আছে। সেক্ষেত্রে আপনি প্রথমে ধরেন এটা যদি ইউজ করেন আপনার কোনো প্রকার পানি লাগবে না, আপনি নর্মালি এটা দিয়ে পরিষ্কার করতে পারবেন। এইভাবে দিলেই এটা পরিষ্কার হয়ে যায়। এটা কিন্তু এটা প্রয়োগ করার পরে কিন্তু বাইকটা কিন্তু একেবারে নতুনের মতো চকচকা হয়ে গেছে। যে বাইকটা কিন্তু অলরেডি অনেক ধুল ছিল, প্রায় খুব সুন্দরভাবে পরিষ্কার হয়েছে। মানে জাস্ট এই প্রোডাক্টের মাধ্যমে আমি এটা নর্মালি মাইক্রোফাইবার তোয়ালে দিয়ে পরিষ্কার করেছি। এখন যেটা করতে হবে আমাকে, যেহেতু আমি ফোম ওয়াশ করব এই জন্য আমি এটা দিয়ে সব জায়গা পরিষ্কার করি নেই, যেহেতু ফোম ওয়াশ করব। এটা হচ্ছে আপনি জাস্ট ওই অনেক সময় দেখা যায় আমরা ব্যস্ততার কারণে ওইভাবে মানে এরকম তিনটা প্রয়োগ বা ফোমিং জেলের মাধ্যমে ওরকমভাবে ফোম ওয়াশ তো করার সময় হয়ে ওঠে না, তখন আপনি জাস্ট ওই যে বাইরে কাদা ভেতর যদিও লেগে যায় বাইকে, আপনি জাস্ট এটা দিয়ে প্রয়োগ করে পরিষ্কার করে ফেলবেন। এটা করব সেটা হচ্ছে কোয়াংয়ের যে ফোমিং জেল, এই ফোমিং জেলটা আমি এই বালতিতে দুই কাক দিয়ে একটা ফোমিং একটা ফোম প্রস্তুত করব, যেটা ওই যে আমরা বাইকে ওয়াশ করার সময় দেখি দোকানে বা বিভিন্ন সার্ভিস সেন্টারে যেভাবে ফোম ওয়াশ করে ওইভাবে।
আমি এখন যেহেতু আমার একটা সুযোগ আছে আমার বাসায় বাইক দিয়ে পরিষ্কার করার, এই জন্য আমি প্রথমে এই পাইপ দিয়েই বাইকটাকে কিছুটা ভিজিয়ে নিব। এটা যখন আপনি করবেন তখন দেখা যায় যে বাইকে কোনো ময়লা থাকলে ওই অবস্থায় কিন্তু এটার সাথে মিশে যায়। সেক্ষেত্রে আপনি উপরের যে ফোমটা, জাস্ট ফোমটা নেবেন, নিচে আপনার ওইভাবে ওই তাওলাটা লাগার দরকার নেই, কারণ নিচে নিলে নিচের যে ময়লাটা আবার এটা লেগে যাবে, তখন আপনার বাইকে ময়লা লেগে যাবে। এই জন্য চেষ্টা করবেন উপরের ফোমটাই নেওয়ার। আপনারাই দেখেন বাইকটা কতটা সুন্দর হয়েছে। এখন আমি যখন গ্লোসিটা দেব, কোয়াংয়ের গ্লোসি পলিশটা দেবো, তখন দেখবেন বাইকটা চকচক করবে। এখনই অলরেডি কিন্তু চকচক হয়ে গেছে, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন বাইকটা কিন্তু অলরেডি আমার পরিষ্কার। আমি আমার Taro G P one version three বাইকটাকে পরিষ্কার করব। চিন্তা করছি যেহেতু বন্ধের দিন আছে, জিক্সার পরিষ্কার করার পরে চিন্তা করলাম যে Taro জিপিটাও পরিষ্কার করি, মানে দুইটাই একসাথে দেখি ওয়াশ করার পরে কীরকম লুক দেয়।
ফার্স্ট অফ অল হচ্ছে আমি কোয়াংয়ের ওয়াটারলেস ওয়াশটা দিয়ে আমি বাইকটাকে পরিষ্কার করে নেব। এখন হচ্ছে আমি ফোম ওয়াশটা দেব। এবার হচ্ছে ওয়াশের পালা। পুরো আমার দিকে দেখুন। ওকে, ডান। ভিডিওটা পরিষ্কার করলাম।
ফাইনাল আবার একটা ই দেবো। হ্যাঁ, এখন হচ্ছে আমি বাইকটাকে ওয়াশ করার পরে জাস্ট মাইক্রোফাইবার তোয়াল দিয়ে আমি বাইকটাকে শুকিয়ে নিচ্ছি, আর উপরে তো ফ্যান চলতে আছে। তারপর এটা শুকানোর পরে আমি যে প্রোডাক্ট ইউজ করবো সেটা হচ্ছে কোয়াংয়ের গ্লোসি পলিশ। গ্লোসি পলিশটা দেওয়ার সাথে সাথে বাইকটার লুকটা আপনারা দেখবেন। যাই হোক, এখন আমি যেটা প্রয়োগ করব কোয়াংয়ের গ্লোসি পলিশ। এটা দিলে আপনার এই যে বাইকের যে এখন একটা যে ফ্যাকাশে একটা ভাব, মানে আমি পরিষ্কার করেছি বাইকটা কিন্তু অলরেডি পরিষ্কার আছে, কিন্তু এটা চকচকা যে একটা ভাব ওটা কিন্তু হচ্ছে না। এখন আমি গ্লোসি পলিশটা যখন আমি দেবো তখন কিন্তু বাইকটা দেখবেন আপনার একবারে এই যে কালোটা আরও কালো মনে হবে এবং চকচক করবে। যাই হোক, আমি প্রয়োগ করার পরে দেখাচ্ছি আপনাদেরকে, এই ময়লাগুলো যাতে না আসে। যে মোটোব্লগ প্রথমে, তারপর বাইকটা ফোম ওয়াশ করার পরে তখন আমি করি নাই, গ্লোসিটা দেইনি। একটা কারণ হয়েছে, তখন মূলত এটা ভিজা ছিল। এটা ভিজা থাকা অবস্থায় ভিজা থাকা অবস্থায় যদি আমি এটা করতাম তাহলে কিন্তু এটা গ্লোসিটা ঠিক মতো হতো না। এখন যেহেতু বাইকটাও শুকাইছে এবং আমার যে ফোমিং, আমার যে যে কি বলে মাইক্রোফাইবার যে তোয়ালেটা, এটাও যেহেতু এখনো শুকানো হয়ে গেছে, এখন একটা পারফেক্ট সময় হচ্ছে আমার এটা গ্লোসি করা। তাহলে আমি গ্লোসিটা করতেছি, আপনারা দেখেন। এটা আসো। আচ্ছা, আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখেন একবারে এই পুরো চকচকা হয়ে গেছে একবারে, পুরো বাইকের যে পলিশ আপনারা দেখেন পুরো চকচকা হয়ে গেছে একবারে। দেখেন পুরো চকচক চকচক করতেছে। এই যে দেখেন, পরিষ্কার করবেন এইভাবে। এদিকে দেখো, এই দেখেন এটার কালারটা কি হয়েছে,
পুরো চকচকে।
আপনারা দেখতে Taro জিপিটা পুরো চকচক চকচক করতেছে, বাইক দুটো একবারে গ্লেজ দিচ্ছে। এই যে গ্লোসি, কোয়াংয়ের গ্লোসি পলিশ। এটা অবশ্যই আপনি বাইকটা ওয়াশ বা বাইকটা যখন ধুলা পড়বে, ধুলাটা পরিষ্কার করার পরেই আপনি এটা দিবেন। এই হচ্ছে আমার ওভারঅল বাইকের লুক, এই হচ্ছে আমার ওভারঅল বাইকের লুক। ঠিক আছে, সবাই ভালো থাকবেন এবং এম এইচ জে মোটোব্লগের সাথেই থাকবেন, এম এইচ জে মোটোব্লগের সাথেই থাকবেন এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং আজকের ভিডিওতে আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ব্লগ দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে আমি আমার ব্লগটা শেষ করছি। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। Tata, good bye.